কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তা কি আছে আমার মাঝে, শুনতে মনে কিঞ্চন আমার গুরুগণ। তা কি আছে আমার মাঝে, শুনতে মনে আকিঞ্চন। কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ। কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ। গুরু রূপ সে কেমনে ধরে? কি জিনিস নয় আপন ঘরে, গুরু রূপ সে কি জিনিস নয় আপনের ঘরে, না চিনিলে এই সংসারে আসা যাওয়াই অকারণ। না চিনিলে এই সংসারে আসা যাওয়াই অকারণ। তাকিয়ে আছে আমার মাঝে, বলো আমার গুরুধন, তাকিয়ে আছে আমার মাঝে, জানতে মনে আকিঞ্চন। আরে কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন। কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন। কোন রসে বাস হবে গুরু, ভক্তের বাঞ্ছা কল্পতরু, ভক্তের বাঞ্ছা কল্পতরু, কোন ভাবেতে পথ হয় শুরু, নিত্য ধামে হয় গমন। কোন ভাবেতে পথ হয় শুরু, নিত্য ধামে হয় গমন। তা কি আছে আমার মাঝে, জানতে মনে কিঞ্চন আমার গুরু গো। তা কি আছে আমার মাঝে, জানতে মনে আকিঞ্চন। দয়া আমারও ঘরণী আছে, কিবা পাবে তাহার কাছে, সেও তো তোমারই ভক্ত, কিভাবে তে মিলন হয়? আমার গুরু আমারও ঘরণী আছে, কিবা পাবে তাহার কাছে, সেও তো তোমারই ভক্ত, কিভাবে তে মিলন হয়? তিনজনায় কেমনে করি, দয়াল দয়া করি, দয়াল দয়া করি, আবুল সরকার ফরিদপুরি আন্দাজেই করে সাধন। আবুল সরকার ফরিদপুরি আন্দাজেই করে সাধন। তাকিয়াছে আমার মাঝে, বলয় গো গুরু ধন তা কি আছে আমার মাঝে, জানতে মনে আকিঞ্চন। বাজান, যে ভক্ত তার আসলে কোনো চাওয়া পাওয়া থাকে না। আগে বলছি গুরু বিনে তার আর কোনো চাওয়া পাওয়া জগতে নাই। কিন্তু এই যে আপনারা যারা কষ্ট স্বীকার করে এই শীতের মধ্যে এই নদীর কাছে এত কনকনে বাতাস শীত, এর মধ্যে বৈশা আছেন, এই রাতটা তো কাটাইবেন কিছু নিয়ে নাকি? এর একটা ব্যবস্থা করতে হয় না বাজান? এই জন্য আমার গানের মাধ্যমে আমার দয়ালের কাছে আমার ছোট করে একটু প্রার্থনা থেকে যায়। কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, তা কি আছে আমার মাঝে, জানতে মনে আকিঞ্চন। এই যে গুরু ভজন করতে হয়, আসলে গুরু কি দিয়ে ভজন করতে হয়? গরু দিয়া, না সিন্নি দিয়া, না কলা দিয়া, না রসগোল্লা দিয়া? কোন জিনিস আসলে গুরু খুশি হয়? নাকি আমার মধ্যে এমন কোন ধন আছে যেই ধন দিয়ে পূজা করলেই আমার গুরু আমার বাধ্য হয়? আমার একটু দরদির কাছে জানার বিষয়, এই আমার এই জানার মধ্য দিয়ে যারা চাতক পাখির মতো বসে আছেন তাদেরও যেন একটু জানা হয়ে যায়। কি বাবা, কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ, জানি না তার মূল বিবরণ, জন্ম গেল অকারণ। গুরু রূপ সে কেমনে ধরে, কি জিনিস নয় আপন ঘরে। আচ্ছা, আমার আর কোনো এই পুরা অন্তরের মধ্যে অন্য কোনো জিজ্ঞাসা নেই, আমার শুধু জিজ্ঞাসা, আপনি তো রজ্জব দেওয়ান, আপনি রজ্জব দেওয়ান, আপনি কারো স্বামী, কারো পিতা, কারো ভাই, কারো বন্ধু, আপনার মধ্যে আপনি গুরু যে, এই জিনিসটা কোনটুকু? এই যে গুরু, এই জিনিসটা কোথায়? এই গুরু শব্দের আবিধানিক অর্থ কি? ও বাবা, আজকে আমাদের বিএনপির অনেক লোক আছে না এখানে বাবা? আচ্ছা, বিএনপির মার্কা কি? ধানের শীষ। আওয়ামী লীগের মার্কা কি? নৌকা। জাতীয় পার্টির মার্কা কি? লাঙ্গল। কি জানি জামাত ইসলামের মার্কা কি? দাড়িপাল্লা। আমার একটু জানার বিষয়, আমার গরুর মার্কা কোনটা?
এইবার
কি বাজান, আমি যেন মার্কা দেখলেই চিনতে পারি এইটাই আমার গুরু। কি বাবা, রাস্তা দিয়ে যাইতো তো কত মানুষ সামনে পড়ে, যারে তারে ধইরা পায়ের মধ্যে পড়লে কি কাজ হইব বাবা? হবে না। আমার চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমার একটু জানার বিষয়, কোন মার্কাটা দেখলে আমি চিনবো যে এরাই হলো গুরুগঞ্জের মানুষ। তাদেরকে ধরলেই তার মাধ্যমে আমি আমার নবীর দেখা পাবো, তার মাধ্যমে আমি আমার আল্লাহর দেখা পাবো। সারা রাত আর কিছু জিগামো না, কারণ সারা রাত এই আরেক স্টেজ পরে আপনারা খালি কইবেন বিচ্ছেদ গাও। অতএব বুঝার মতো কিছু যেন আপনারা এখনই পান, সেই ব্যবস্থাটুকু আমি একটু করে দিব। কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, রতি মতি জ্যোতি, এই তিনটা যদি ঠিক না থাকে তার কোনো সাধন ভজনই ঠিক নেই। আমার একটু জানবার বিষয় আমার দরদির কাছে, এই যে রতি মতি জ্যোতি, এটা কোন সাধনায় অর্জন হয়, কোন কোন পথে, কোন সময় কোন ভাবে রতি অর্জন হয়, কোন সময় মতি অর্জন হয়, কোন সময় জ্যোতি অর্জন হয়, আর এই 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 সাধনের কৌশল কি, এটা আমি কিভাবে বাধ্য করতে পারি। আমারও ঘরণী আছে, ঘরণী তো বুঝেনি তাই না, ঘরের বউ। আজকে আমি শিউলি দেওয়ান হইলেও আমি একজন প্রকৃত ভক্ত। এই জায়গাটা আমার। আজকে আমার সুন্দর আলী বাবার জায়গায় থেকে আমার রজ্জব দেওয়ান ভাই আলোচনা রাখবেন, আর তার ভক্ত হয়ে আমি তাদের পক্ষ হইতে আমার আরাধনা প্রার্থনা থাকবে। সেখানে দাঁড়িয়ে আমারও ঘরণী আছে, কিবা পাবে তাহার কাছে, সেও তো তোমারই ভক্ত, কিভাবে তে মিলন হয়? তিনজনাই এক কেমনে করে বলো দয়াল দয়া করি। আবুল সরকার ফরিদপুরি আন্দাজেই করে সাধন। এখন যে কথাটা জিজ্ঞাসা, এটা হলো সবচেয়ে মারাত্মক কথা।
আচ্ছা বাজান, অনেক জায়গায় আছে না স্বামী স্ত্রী একই পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়, আছে না বাজান? যেমন ধরেন শরীয়তে বেনামাজির হাতের খাবার খাওয়া ঠিক না, আর তরিকতে বেমরিদানের হাতের কোনো কিছু খাওয়া ঠিক না। এই জন্য স্বামী আর স্ত্রী উভয়ের গিয়ে একজন গুরুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হয়। স্বামী বায়াত হয়েছে, স্ত্রী হয় নাই, তারা কখনোই পরিপূর্ণ হইল না। যখন দুইজন গিয়ে একসাথে বায়াত হইল তখন তারা পরিপূর্ণ হইল। একজন পুরুষ বাজান রাস্তাঘাটে যেখানে মসজিদকে দেখো হয়তো বুকের মধ্যে জড়াইয়া ধরে, নয়তো বা ভক্তি দিয়ে পড়ে যায়। গুরু যদি চাই ভক্তের টান দিয়ে বুকের মধ্যে নিয়ে একটু আদর্শ হাত করে না বাজান? আচ্ছা, আমার পীরের দেখা হইলে আমি যদি এই কামটা করি, আমারে যদি টান দিয়া বুকের মধ্যে লয়, মানুষে দইরা পিটাইব না? শরীয়তের মানুষ যারা আছে রাস্তাঘাটে, মনে করেন চলার পথে অনেক মানুষই তো থাকে, তারা জানে না, চিনে না, তারা দইরা মারবো না? আচ্ছা, আমার স্বামীও আপনার ভক্ত, আমিও আপনার ভক্ত। সে ধরলে অপরাধ হয় না, আমি ধরলে অপরাধ হয় কেন? আমার যেন অপরাধ না হয় এই ভাওটা আপনি একটু করে দিবেন। বাজান, কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? আর কি আছে আমার মাঝে? তাকিয়ে আছে আমার মাঝে, জানতে মনে আকিঞ্চন।